প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব মাধ্যমিকের ভূগোল বিষয়ের সাজেশন নিয়ে। তোমরা যারা মাধ্যমিক দু হাজার চব্বিশ দেবে তাদের জন্য আজকের এই পর্বটি। তো প্রথমেই বলে রাখি, আজকের পর্বে কিন্তু এই ভূগোল বিষয়ের দুই এবং তিন মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবারে প্রথমেই বলে দিই, দু মার্কস এবং তিন মার্কসের প্রশ্নগুলোর ক্ষেত্রে তোমাদের কিন্তু যে সংখ্যায় ছটা বা সাতটা দশটা এরকম প্রশ্ন পড়লে কিন্তু চলবে না। যেহেতু দু মার্কসের প্রশ্ন আর সিলেবাসের প্যাটার্নটা অনেকটাই বড়, সেহেতু বলবো তোমাদের এই দু মার্কস এবং তিন মার্কসের প্রশ্নের ক্ষেত্রে হাতে গোনা একটু বেশি সংখ্যক প্রশ্ন তোমাদেরকে কিন্তু পড়তে হবে। তাই আজকের পর্বের যে প্রশ্নগুলো রেখেছি অবশ্যই তোমরা ভালো করে একবার দেখে নাও। এটি কিন্তু লাস্ট মিনিট সাজেশান। এই প্রশ্নগুলো তোমাদের রেডি আছে কিনা অবশ্যই ভালো করে দেখে নাও এবং তার সাথে এই প্রশ্নগুলো তোমরা কিন্তু অবশ্যই ভালো করে তৈরি করে নিও। প্রথমেই বলে দিই, তোমাদের যে প্রশ্নটি তোমরা পড়বে বহির্জাত প্রক্রিয়ার পার্ট থেকে, যে আরোহণ এবং অবরোহণের যে পার্থক্য, অর্থাৎ আরোহণ এবং অবরোহণ প্রক্রিয়ার পার্থক্য। নদীর কার্য থেকে গিরিখাত ও ক্যানিয়নের যে পার্থক্য, নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি লেখো, জলবায়ু পরিবর্তন সুন্দরবনের উপর কী প্রভাব ফেলেছে, বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ সম্পর্কে লেখো। এই প্রশ্নগুলো এখানে আমি আরেকটা পার্ট বলে দিই, তোমাদের কিন্তু যে দু মার্কসের প্রশ্ন থাকে সেখানে কিন্তু ছটা প্রশ্ন তোমাদের অ্যান্সার করতে হয়, যার মার্কস কিন্তু থাকে বারো নম্বর, ঠিক আছে? তো এই যে ছটা প্রশ্ন তার মধ্যেও কিন্তু তোমরা আবার পরীক্ষায় কিন্তু অর পাবে, অর্থাৎ ছটা প্রশ্ন মানে বারোটা প্রশ্ন তোমরা পাচ্ছ, যার মধ্যে থেকে ছটা তোমাদেরকে করতে হবে, যার মার্কস দু নম্বর করে টোটাল বারো। আর তিন নম্বরের যে প্রশ্ন সেটাও বলে দিই আমি, এখানে তোমাদের চারটে প্রশ্ন করতে হয় বারো নম্বর, কিন্তু যে চারটে প্রশ্ন করবে তার প্রত্যেকটা প্রশ্নেই কিন্তু আবার অর থাকে, অর্থাৎ টোটাল আটটা কোয়েশ্চেন। তাহলে এই আটটা কোয়েশ্চেনের মধ্যে তোমাকে বেছে চারটে প্রশ্নের অ্যান্সার করতে হবে, যার প্রত্যেকটি প্রশ্নের মান তিন, অর্থাৎ টোটাল হলো বারো। তাহলে দুই এবং তিন টোটাল হচ্ছে বারো যোগ বারো চব্বিশ নম্বরের কিন্তু প্রশ্ন থাকে। এবারে দেখো আরেকটা যেটা বলছি যে হিমবাহের কাজ, এখান থেকে ড্রামলিন ও রসেমতানের পার্থক্য, নদী উপত্যকা ও হিমবাহের উপত্যকার পার্থক্য পড়বে। বায়ুর কাছ থেকে যে প্রশ্ন পড়বে, মরু সম্প্রসারণ প্রতিরোধের উপায়গুলি লেখো, অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ির পার্থক্য লেখো, মরু অঞ্চলে বায়ুর কাজ অধিক কেন তা লেখো। এখানে আমি বলে দিই, তোমরা কিন্তু বেশ কতগুলো পার্থক্য আজকের পর্বে আমি এখানে রেখেছি, এগুলো ভালো করে পড়বে, এই পার্থক্যগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবারে বায়ুমণ্ডল, এখান থেকে ওজোন স্তর বিন্যাস ও হ্রাসের প্রভাব লেখো, ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ুর পার্থক্য লেখো, ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের পার্থক্য লেখো, নিরপেক্ষ আর্দ্রতা ও আপেক্ষিক আর্দ্রতার পার্থক্য লেখো, সমুদ্র ও স্থলবায়ুর পার্থক্য লেখো, মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন?
এই প্রশ্নটি। নেক্সট, বায়ুমণ্ডল থেকে যেটি পড়বে, এপোজি ও পেরিজি জোয়ারের যে পার্থক্য তা লেখো, সমুদ্র স্রোতের প্রভাব লেখো, সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের যে পার্থক্য তা লেখো। প্রিয় বন্ধুরা, আজকের পর্বের প্রশ্নগুলো তোমাদের কতগুলি প্রশ্ন রেডি আছে তা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর যে প্রশ্নগুলো তোমাদের রেডি হয়নি অবশ্যই এই প্রশ্নগুলো কিন্তু তৈরি করে নিও, কারণ এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই বলবো অবশ্যই ভালো করে এগুলো দেখে নিও। আর আজকের পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। পরবর্তী বজ্র ব্যবস্থাপনা। আর তোমাদের ইতিমধ্যেই কিন্তু সমস্ত বিষয়ের সাজেশন প্রশ্নগুলো পোস্ট করা হয়ে গিয়েছে, তোমরা অবশ্যই সেগুলো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে এবং টেস্ট পেপারের সমাধান দেওয়া রয়েছে তার লিঙ্কও দেওয়া থাকবে, অথবা তোমরা প্লেলিস্ট থেকে কিন্তু সেগুলো দেখে নিতে পারো। অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো, তোমরা কিন্তু কমন পাবেই। বজ্র ব্যবস্থাপনা থেকে প্রশ্নগুলো পড়বে, পরিবেশের উপর বজ্রের প্রভাব লেখো, বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা লেখো, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বজ্রের পার্থক্য লেখো, জৈব ব্যবস্থাপনায় থ্রি আর বা দিয়ে দিল ফোর আরের যে বর্ণনা তা লেখো, ভারতের ভূপ্রকৃতি, এখান থেকে পড়বে ভাঙড় আর খাদের পার্থক্য, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের পার্থক্য। নেক্সট জল সম্পদ, এখান থেকে পড়বে অতিরিক্ত ভৌমজল উত্তোলনের প্রভাব লেখো, দক্ষিণ ভারতের জলাশয়ের মাধ্যমে জলসেচ অধিক প্রচলিত কেন, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য ও গুরুত্ব, করমণ্ডল উপকূলে দুবার বছরে বৃষ্টিপাত হওয়ার কারণ কি। মৃত্তিকা থেকে পড়বে যে মৃত্তিকাগুলি রয়েছে, যে কৃষ্ণ মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, পলি মৃত্তিকা ও লোহিত মৃত্তিকা, এগুলির একটার সাথে একটা কিন্তু পার্থক্য তোমরা এগুলো একটু দেখে রাখবে, ঠিক আছে, এবং কাকে বলে তার যে উদাহরণগুলো সেগুলো একটু দেখে রেখো। মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি বা ক্ষয় নিয়ন্ত্রণের উপায়। এবারে স্বাভাবিক উদ্ভিদ, এখান থেকে দেখবে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য, ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য, মরু উদ্ভিদ ও ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য, এই কটাই প্রশ্ন। ভারতের কৃষিকাজ, এখান থেকে দেখবে রবি এবং খারিফ শস্যের যে পার্থক্য, এছাড়া দেখবে রবি খারিফ শস্য যে কাকে বলে তাদের উদাহরণ, মানে যে শস্যগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো দেখে রাখবে। ভারতীয় কৃষির বৈশিষ্ট্য, মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। নেক্সট, এখান থেকে দেখবে ভারতের জনসংখ্যা, পড়বে ভারতের শহর বা নগরায়নের যে সমস্যা সেগুলো, পরিবহন ও যোগাযোগ থেকে পড়বে পরিবহন ও যোগাযোগের পার্থক্য, আধুনিক যোগাযোগ ব্যবস্থা বা ইন্টারনেটের যে গুরুত্ব তা লেখো। এবার উপগ্রহ চিত্র, এখান থেকে পড়বে উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য ও ব্যবহার লেখো, ভূসমলয় ও সূর্য সমলয় উপগ্রহের পার্থক্য, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে বিভিন্ন ধরনের স্কেলের যে ব্যবহার তা লেখো, উপগ্রহ চিত্রের সুবিধা অসুবিধা।
ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য লেখো। এই প্রশ্নগুলো এখান থেকে কিন্তু তোমরা দেখে রাখবে। তো আজকে আমি এই দু থেকে তিন মার্কসের প্রশ্নগুলো আমি এগুলো আলোচনা করলাম বেশ কতগুলি। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে দেখে নিও। যদি কারো কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্টে তোমরা জানাবে, তোমাদের সমস্ত প্রশ্নের সমাধানগুলো কিন্তু করে দেওয়া হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার অনেক বন্ধুর মধ্যে, তাহলে তারাও উপকৃত হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।